সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা বিভিন্ন সময়ে অসহায় নারীদেরকে নিয়ে কাজ করে থাকি এবং আমাদের এই চ্যানেলে তাদের জীবনের গল্প তুলে ধরি। তেমনি আজ আমরা আছি রাজধানীর একটি অঞ্চলে। দেখতে পাচ্ছেন সামনে বসে আছে একজন অসহায় দুঃখী বোন। আমরা শুনবো তার জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা এবং আপনাদের মাঝে সেই ঘটনাগুলো তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, সালাম দিছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি?
আমার নাম ইয়াসমিন।
ইয়াসমিন। তোমাকে আমি তুমি করে বললাম, তুমি আমার একটু বয়সে ছোট হবা, আবার রাগ করোনি তো?
জি না।
আচ্ছা আচ্ছা। তো ইয়াসমিন, তোমার জীবনে ঘটে যাওয়া আমরা কিছু ঘটনা আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করব। তোমার জীবনে কষ্টের কথাগুলো শুনবো। আমরা যতটুকু জানতে পেরেছি তুমি একজন শারীরিক প্রতিবন্ধী, তো সে বিষয়ে তোমার কি বলার আছে বা কি বক্তব্য আছে যদি বলতা।
আমি ২.৫ বছর থেকে আমার পায়ে টিকা দিয়েছিল, তার থেকে আমি এখন ঘরে বন্দি। এখন আমি বাইরে চলাফেরা করতে পারি না। তার থেকে আমি এখন ঘরে বসে থাকি।
2.5 বছর বয়স যখন তোমার, তখন তোমাকে টিকা দিয়েছে।
জি।
সেই টিকাটা কিসের টিকা এটা তুমি বলতে পারো?
জ্বরের, সবাই বলে জ্বরের টিকা, তার জন্য আমাকে
জ্বরের টিকা না হামের টিকা তুমি বলতে পারো? তোমার হামের টিকা।
জি, হামের টিকা এটা দিয়েছিল।
তোমার আমাকে কখনো জিজ্ঞেস করেছিলা কিসের টিকা দিয়েছে তোমাকে?
আম্মু বলেছে এটা হামের টিকা।
হ্যাঁ, আচ্ছা, হামের টিকা। হ্যাঁ, টিকাটা দেওয়ার পরে কি হলো তোমার?
আমার হাড়ের ভিতরে টিকাটা লেগেছে, তার থেকে এখন হাড় পচে গেছে, তারপর থেকে আমার হাড় এখন নাই।
সেই টিকাটা যখন টিকাটা তোমাকে দিয়েছে তখন কি তোমার হাড়ের মধ্যে লাগে 2.5 বছর বয়সে?
জি। জি। জি।
তারপরে কি হয়?
তারপর থেকে আমার ট্রিটমেন্ট চলে।
মানে তারপরে কি হয়, মানে হাড়ের মধ্যে লাগার পরে কি হয়?
তারপর থেকে আমার পাও ছোট হয়ে যায় আস্তে আস্তে, তারপরে হাড় পচে গেছে, তারপর থেকে আমার হাড় বাত হয়ে গেছে। তারপর থেকে ডাক্তারে বলছে এখন ট্রিটমেন্ট করলে ভালো হবে, কিন্তু আমার আব্বু আম্মুর কাছে এখন টাকা পয়সা নাই, এখন আমাকে ট্রিটমেন্ট করতে পারে না ভালো মতন।
তোমার হাড় পচে গেছে, পাও ছোট হয়ে যায়, সেটা কি সেই টিকার কারণে না অন্য কোনো কারণে, না কোনো হরমোনের প্রবলেম আছে বা না কোনো শারীরিক প্রবলেম আছে?
জি। না, টিকার কারণে। না, ওই টিকা দেওয়ার পরে এখন আস্তে আস্তে ট্রিটমেন্ট না করতে করতে হাড় ছোট হয়ে গেছে, মানে পচে গেছে, তারপর থেকে আস্তে আস্তে।
আচ্ছা, হামের টিকা তো এরকম আমাদের দেশে অহরহ বাচ্চাদেরকে দিচ্ছে, তো আজ পর্যন্ত কোনো বাচ্চার কোনো ধরনের প্রবলেম হয়েছে সে ধরনের কোনো আমরা নিউজ পাইনি।
জি।
তো এই প্রথম আমরা নিউজ পেলাম হামের টিকা দেওয়ার কারণে তোমার পা ছোট হয়ে যায় এবং তোমার পায়ের হাড় পচে যায় বা পা ছোট হয়ে যায়, প্রথম আমরা জানতে পারলাম। আসলে কি অন্য কোনো কারণ আছে কি না তোমার শরীরের?
জি না, আমার এই সুই দেওয়ার পরে তারপর থেকে আমার পা এখন অচল।
সুই দেওয়ার পর থেকেই অচল।
জি।
আচ্ছা আচ্ছা, তো ট্রিটমেন্ট পরবর্তীতে তুমি ট্রিটমেন্ট নিয়েছিলা?
পঙ্গুতে নিয়েছিলাম।
পঙ্গুতে নিয়েছিলা।
জি।
তো ডক্টর কি বলেছে?
ডক্টর বলছে যে চিকিৎসা করলে আমার পা ভালো হতে পারে।
চিকিৎসার মাধ্যমে পা ভালো হতে পারে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ডক্টর যখন ডক্টর দেখিয়েছিলা তুমি, তখন তারা এটার প্রবলেমটা কেন হয়েছে, কি জন্য হয়েছে, এগুলো কি তারা বলতে পেরেছে?
জি।
কি বলেছে?
বলছে, আমরা বলেছি যে টিকার কারণে এসব হয়েছে, তারপর থেকে বলছে যে ভালো হতে পারে, কিন্তু অনেক টাকা পয়সা লাগবে।
সেই চিকিৎসাটা কোথায় করতে হবে?
এখন ধানমন্ডি শঙ্কর প্লাজার আমি এখন ট্রিটমেন্ট চলতেছে, কিন্তু ডাক্তারে এখন আমার ভালো পায়েতে হাড় কেটা যেটা ছোট তা হাড়ে লাগাইছে, তাহলে আমি ভালো হতে পারি, কিন্তু এখন লম্বার কাজ করতে হবে, কিন্তু আমার লম্বার কাজ করলে অনেক টাকা লাগবে, কিন্তু আমার আব্বু আমার কাছে সে টাকা নেই।
আচ্ছা, তুমি তোমার যে একটি পায়ের সমস্যার কথাগুলো যে বললা, সেটা ট্রিটমেন্টের মাধ্যমে তুমি পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবা, সেই কথাগুলো ডাক্তার বলেছে এবং তুমিও সে কথাগুলো বিশ্বাস করেছো মনে প্রাণে, তাই তো?
জি। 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 জি।
আচ্ছা, সেই ট্রিটমেন্ট করতে তোমার কত টাকা লাগতে পারে বা কীরকম টাকা হলে তুমি পরিপূর্ণ ট্রিটমেন্ট করে স্বাভাবিক জীবনে আসতে পারবা?
বলছে 2 লাখ টাকা লাগবে আমার পাও যদি বড় করতে পারে, এই ভালো পায়ের মতন যদি আমার ছোট পাওটা ভালো করতে পারে 2 লাখ টাকা লাগবে।
2 লক্ষ টাকা হলে তোমার পাটা অপারেশনের মাধ্যমে ভালো হতে পারে।
ভালো হতে পারে। জি।
তোমার কি দোনো পায়ের সমস্যা না একটি পায়ের সমস্যা?
আমার এক পায়ের সমস্যা।
এক পায়ের সমস্যা, এক পাও ছোট আর এক পাও বড়।
জি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আমাদের দর্শকদেরকে তোমার পাটি দেখাতে চাই, তুমি একটু দেখাবা?
জি।
সুপ্রিয় দর্শক, আমরা অসহায় নারী নিয়ে কাজ করি। এই যে আমরা দেখাতে যাচ্ছি ওর পায়ে যে সমস্যাগুলো। দর্শক দেখুন ওর পা, আচ্ছা এই যেগুলো কি পরে, পায়ে কি পরানো আছে?
রিং পরানো আছে।
রিংটাকে কোত্থেকে পরাইছো?
ধানমন্ডি শঙ্কর প্লাজা থেকে।
ধানমন্ডি শঙ্কর প্লাজা থেকে।
জি।
আচ্ছা আচ্ছা, তো শঙ্কর প্লাজা থেকে এগুলো এই পরাইয়া দিছে, এইভাবে কতদিন থাকতে হবে?
এটা রিং খোলার হইতে চাই বলছে রিং খোলা লাগবে, কিন্তু আমার আব্বুর টাকা নাই দেখা এখন আমি হাসপাতালে যাইতে পারি না, এই জন্য আমার পায়ে রিং এখনো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই যে তার পায়ে যে রিং পরিয়ে রেখেছে। তোমার এই পাওটা কি ছোট?
জি।
আর ওই এই পাওটা ঠিক আছে?
জি।
এটা ঠিক আছে না?
জি।
দেখি তো আমরা একটু। হ্যাঁ দর্শক, আমরা আপনারা দেখুন, আমরা দেখাতে যাচ্ছি ওর একটি পা ছোট আর একটি পা একেবারে ঠিক আছে সাইজে। আমাদের দেশে এ ধরনের অসহায় নারী নিয়ে আমরা কাজ করে থাকি। দর্শক আপনারা সাহায্য সহযোগিতা করেন বিধায় আমরা অসহায় নারী নিয়ে কাজ করতে পারি বা আপনাদেরকে প্রতিদিন এই ধরনের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। দর্শক, এই প্রতিবেদনটি প্রচার করার পরে যদি আপনারা আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দেন এই অসহায় বোনটির জন্য, তাহলে আমাদের সার্থকতা। আমরা শুনবো তার কাছ থেকে তার জীবনের আর কিছু ঘটে যাওয়া ঘটনাগুলো। আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা আপু, আমরা তোমার পাগুলো দর্শকদেরকে দেখালাম, তো এখন সেই চিকিৎসাটা তুমি কি দেশে, আমাদের দেশে করতে হবে না অন্য কোনো দেশে তোমাকে যেতে বলেছে ডক্টর?
জি। না, ডাক্তার বলছে যখন যেখানে আমি ট্রিটমেন্ট করতেছি সেখানেই ভালো হবে।
Bangladesh এই?
জি।
আচ্ছা আচ্ছা, আমরা তো জানি অনেক সময় এই ধরনের রুগীকে ইন্ডিয়া যেতে বলে ডক্টর, ইন্ডিয়া যায় ট্রিটমেন্ট করলে নাকি ইন্ডিয়ার ট্রিটমেন্ট অনেক উন্নত মানের ট্রিটমেন্ট হয়।
না, আমার ডাক্তার অনেক ভালো ভালো মানুষ, এমন হয়েছে ছোট বড় পাওয়া আছে, কিন্তু তারা ভালো হয়ে গেছে, কিন্তু আমি এখনো ভালো হতে পারিনি।
আচ্ছা, সেটা কি তোমাকে মানে অপারেশনের মাধ্যমে কিভাবে পাটা তোমার লম্বা করে দিবে? তারা কি কোনো রড ঢুকিয়ে দিবে পায়ের মধ্যে নাকি অন্য কোনো ব্যবস্থায়
আবার এই রিং খুললা তারপর প্লাস্টার করে তারপর আবার রিং লাগাইবো, তারপরে 1 ইঞ্চি করে নাট বল্টু টাইট দিব, লুজ করলে তারপর আমার পাও ভালো হয়ে যাব।
ভালো হয়ে যাবে?
জি।
আচ্ছা, তোমার এখন বর্তমানে বয়স কত?
আমার বয়স এখন 17 চলে।
17 চলে।
জি।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে তোমার এই তোমার তো বিয়ের বয়সও হয়েছে মোটামুটি, 18 হলেই তো মানে একজন নারীদের প্রাপ্তবয়স্ক হয়ে যায়, বিয়ের বয়স হয়ে যায়।
জি।
তাহলে তোমার তো এই পায়ের জন্য তোমার ভবিষ্যৎ পুরো অন্ধকার।
জি।
তোমাকে তো তোমার বাবা মা বিয়েও দিতে পারছে না মনে হচ্ছে।
জি।
তাহলে তুমি এই তোমাকে অনেক আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকে আছে তোমাকে সাহায্য সহযোগিতা করবে এবং তারা অনেকে আছে বা তোমাকে বিয়ে করতে চাবে, শর্ত প্রযোজ্য বিয়ে করতে চাবে এবং তোমার ট্রিটমেন্টে যত খরচ লাগে ওনারা চালাবে। তো সে ধরনের কেউ যদি তোমার পাশে এসে দাঁড়ায় তাহলে তুমি কি করবে? মানে আমার কথা তুমি বুঝতে পেরেছো ক্লিয়ার?
জি।
অনেকে শর্ত প্রযোজ্য তোমাকে সাহায্য করবে, যেমন তোমার পায়ের সমস্যা, অনেকে তোমাকে সহযোগিতা করবে বিয়ের আশ্বাস, বিয়ের জন্য বিয়ের আশ্বাস দিবে, সেই শর্তে তোমাকে সাহায্য করবে এবং তোমার ট্রিটমেন্টের সব খরচ বহন করবে।
জি।
তুমি কি তখন তার কাছে বিয়ে বসতে রাজি হবা?
জি, যে আমার পাশে দাঁড়াবে তাকে আমি, তার কাছে আমি লাখ লাখ শুকর থাকবো।
লাখ লাখ শুক্রিয়া আদায় করবে এবং বিয়ে করবা, নাকি না এটা না না তোমার বাবা মার পছন্দ করা ছেলেকে বিয়ে করবা, কোনটা?
জি। না, আমার পাশে যে এখন, আমি এখন পঙ্গু, যে আমার পাশে তাকাবে তার কাছে আমি বিয়ে করব।
তুমি এখন পঙ্গু, যে তোমাকে স্বাভাবিক জীবন দান করবে তাকে তুমি বিয়ে করবা।
জি। জি।
আচ্ছা আচ্ছা, কথাটা শুনে খুব খুশি হলাম। দর্শক, আমরা অসহায় নারীদেরকে নিয়ে প্রতিবেদন করে থাকি এবং আপনারা অনেকেই সাহায্য সহযোগিতা করেন, আবার অনেকেই বিয়ের প্রস্তাব দেন। তো যারা বিয়ের প্রস্তাব দেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলো তুলে ধরা হলো। আর যারা সাহায্য সহযোগিতা করবেন, একান্তই সাহায্য সহযোগিতা করবেন, তারা কেউ ফোন করে ডিস্টার্ব করবেন না। আচ্ছা আপু, তোমাকে যদি কেউ নিঃস্বার্থে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চায় বা তোমার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে সম্ভব?
ইমোতে ফোন দিলে আমার সাথে কথা।
তোমার ফোন নাম্বার আছে?
জি।
নাম্বারটি কি তুমি বলতে পারবা?
জি।
আচ্ছা আচ্ছা, তুমি নাম্বারটি কি দিতে চাচ্ছ ভিডিওতে? অনেকে তোমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করবে, খারাপ কথা বলবে, ভালো কথা বলবে, সাহায্য করবে, তো দিতে চাচ্ছ?
জি।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলো,
01858988213।
একটু আস্তে আস্তে বলতে হবে। হ্যাঁ, আরেকবার বলো।
01858988213।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা শুনছি একজন অসহায় দুঃখী বোনের জীবনের গল্প। ইতিমধ্যে আমরা তার কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে দিয়ে দিলাম। দর্শক, আপনারা ভিডিওটি দেখার পরে বিবেচনা করে তারপরেই খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন।
অযথায় কেউ ফোন দিবেন না। আর আশা করি দর্শক এই ভিডিওটি দেখার পরে আপনাদের মা বোন যদি ঘরে থেকে থাকে তাহলে খারাপ উদ্দেশ্যে কেউ ফোন দিবেন না, বিবেচনা করেই ফোন দিবেন। যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে ফোন দিবেন, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আচ্ছা আপু, আরেকটি বিষয় তোমার কাছে জানার ছিল, সেটি হচ্ছে তুমি কি লেখাপড়া করতে পেরেছো?
জি না, আমি 5 পর্যন্ত পিএসসি পরীক্ষা দিচ্ছি।
লেখাপড়া আচ্ছা আচ্ছা, 5 পর্যন্ত পড়েছো।
জি।
আচ্ছা, সেটি কিভাবে তুমি 5 পর্যন্ত পড়েছো?
আমি ঘরে মাস্টার এনে তারপরে আমার আব্বু আম্মু স্কুলে দিয়ে এসেছে, তারপর আমি পিএসসি পরীক্ষা দিছি।
তুমি তো হাঁটতে পারো না,
জি না, আমি অটো দিয়ে গেছি।
অটো দিয়ে গেছো।
জি।
আচ্ছা, যখন অটো দিয়ে গেছো তোমাকে অটো থেকে নামাইছে কে?
আমার আব্বু।
আব্বু নামাইছে।
জি।
আব্বুর সেই কষ্টের কথাগুলো তোমার মনে পড়ে না?
জি।
যখন আব্বু আম্মু তোমার জন্য এত কষ্ট করে তখন তোমার ভিতরের অনুভূতিগুলা কীরকম হয়?
খারাপ লাগে অনেক।
অনেক খারাপ লাগে।
জি।
আব্বুর জন্য তুমি কিছু করতে চাও?
জি।
কি করতে চাও?
আমার আব্বুর জন্য আমি অনেক কিছু করতে চাই, কিন্তু পারছি না এখন।
এখন তো পারছো না।
জি না।
আচ্ছা আচ্ছা, আম্মুর জন্য কি করতে চাও?
আমার মা আমার জন্য অনেক কষ্ট করছে।
কি কষ্ট করেছে? আমি তো দেখতেছি তোমার মা কিছুই করেনি তোমার জন্য। কি করেছে?
না, এখন আমরা অনেক গরিব, কিন্তু আমার মা আমি ঘরে বসে থাকলে আমার মা এখন আমাকে গোসল করায় দেয়, অনেক ই করে, আদর যত্ন, খাবার যত্ন করে খাওয়া দেয়।
খাবার খাওয়া, তেল, শরীরে তেল দিয়ে দেয়, মাথা আশ্রয় দেয়।
জি।
আসলে মা জননী, পৃথিবীতে মা জননী ছাড়া সন্তানের দুঃখ কেউ বোঝে না। সত্যি ঘটনাটা, জনম দুঃখিনী মা ছাড়া সন্তানের দুঃখ কেউ বোঝে?
না,
বোঝে না। সেই জনম দুঃখিনী মায়ের জন্য তুমি কি করবা?
আমার মার জন্য আমি যদি ভালো হতে পারি, আমার মার জন্য অনেক কিছু করতে চাই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। আচ্ছা আপু, তোমাকে যারা সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য তুমি কি করবা?
তাদের জন্য আমি অনেক কৃতজ্ঞ থাকবো, যেন আমাকে ভালো ভালো কথা বলে আমাকে টাকা দেয়, যেন খারাপ মন্তব্য যেন না করে, তাদের কাছে এই অনুরোধ আমার।
আচ্ছা, তুমি কি নামাজ পড়তে পারো?
জি।
আরবি পড়েছ?
জি, আমি কোরআন শরীফ পড়ি।
কোরআন শরীফ পড়ো?
জি।
খতম দিয়েছো?
জি।
কয় খতম দিয়েছো এ পর্যন্ত?
এ পর্যন্ত আমি 5 খতম দিয়েছি।
5 খতম দিয়েছো।
জি।
সামনে রমজান আসতেছে, তুমি কি কোরআন শরীফ পড়ে খতম দিতে পারবা রমজানে?
জি।
ইচ্ছা আছে?
জি।
আচ্ছা আচ্ছা, তোমাকে যারা সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য কি রমজানে কোরআন শরীফ খতম দিয়ে তাদের জন্য দোয়া করবা?
জি। তাদের জন্য আমি দোয়া করব।
তাহলে বলো, আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলো, যারা তোমাকে সাহায্য করবে।
যারা আমার জন্য ই করবে তাদেরকে আমি কোরআন শরীফ পড়া আল্লাহর কাছে আমি হাজার দোয়া করব তাদের জন্য।
দোয়া করবা।
জি,
আচ্ছা আচ্ছা। আর যারা সাহায্য না করতে পারে তাদের জন্য কি করবা?
তাদের জন্য দোয়া করব।
তাদের জন্য দোয়া করবা, ভবিষ্যতে তোমার মতো অসহায় যারা আছে তাদেরকে যেন তারা সাহায্য করতে পারে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে।
জি জি।
এটুকুই তো নাকি? তো ঠিক আছে আপু, ভালো থাকবা এবং আমার জন্য আমার পক্ষ থেকেও তোমার জন্য দোয়া এবং শুভকামনা রইল। দর্শক আপনারাও ভালো থাকবেন এবং আপনারা যদি এই অসহায় বোনটিকে সাহায্য সহযোগিতা করেন তাহলে হয়তো এই বোনটি তার স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারবে। দর্শক আপনাদের প্রতি ভালোবাসা এবং শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।